গুড ইভিনিং, শুভ সন্ধ্যা জানাচ্ছি সবাইকে। এবারের বিধানসভা অধিবেশনে সবচেয়ে বড় যে ফ্যাক্টর ছিল, সবচেয়ে বড় আশা বা প্রত্যাশা যেটা ছিল, কর্মচারীদের DA, অনিয়মিতদের নিয়মিতকরণ এবং 31st অক্টোবরের আগে যেহেতু এটা সর্বশেষ বিধানসভা, কর্মচারীর যে বঞ্চনাগুলি আছে সেগুলি মিটিয়ে দেওয়া হবে। কারণ 31st অক্টোবরের কর্মচারী বঞ্চনা মিটে গেলে ষোড়শ অর্থ কমিশনের সেই টাকা আসবে এবং কর্মচারীদের ম্যাক্সিমাম বেনিফিট হবে। এগুলো ছিল বিধানসভা অধিবেশন আগে বিভিন্ন স্তরের কর্মচারীদের আশা প্রত্যাশা, খুব A, B, C, D সব ক্যাটাগরি কর্মচারীদের আশা প্রত্যাশা ছিল। 31st অক্টোবরটা বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রীও বারবার স্টেটমেন্ট দিয়ে এসেছিল এবং অষ্টম বেতন কমিশন বিষয়ে দুই চারটা কথা মাননীয় অর্থমন্ত্রী বলবে সেটাও আশা ছিল। কিন্তু সমস্ত আশাগুলি একদম অপূর্ণই থেকে গেল যখন অনিয়মিত নিয়মিতকরণ বা সপ্তম বেতন কমিশনের ফিটমেন্ট ফ্যাক্টর বা অষ্টম বেতন কমিশন বিষয়ে কোনো কথা বলা হয়নি। দিয়ে বিভিন্ন paper, social media, বিভিন্ন জায়গাতে মানে যেটা অ্যাডভার্টাইজ হয়েছিল মহাকরণ সূত্রে 10 থেকে 15% DA দেওয়া হবে, সেই ডিএর উপর ভিত্তি করে কর্মচারীটা আশা জেগেছিল উৎসবের আগে 10 থেকে 15% DA দিলে কর্মচারীদের যে ডিএর গ্যাপ বা ব্যবধান সেটা কমে যাবে, কিন্তু সে আশাটা কিন্তু পূর্ণ হয়নি। তবে সরকার কর্মচারীর স্বার্থে অ্যাটলিস্ট 3% DA দিয়েছে এবং ভবিষ্যতে সময়ে সময়ে ডিএর ব্যবধান কমিয়ে আনার চেষ্টা করবে। হ্যাঁ, ডিএর ব্যবধান যখন কমিয়ে আনার চেষ্টার কথাটা শোনা যায়, শুনতে অনেকটা ভালো লাগে, কিন্তু আমাদের হাতে October, November, December 3 মাস আছে। 2026-এর 1 জানুয়ারি থেকে অষ্টম বেতন কমিশনের মেয়াদ চালু হয়ে যাবে, অষ্টম পে কমিশনের মেয়াদ চালু হয়ে যাবে। তাহলে এই 3 মাসে কি এই ডিএর ব্যবধানটা কমিয়ে আনা যাবে? সেন্ট্রালে 53%, সরি, 55% যে DA, আর স্টেটে বর্তমানে ডিএর যে পার্সেন্টেজটা 36%। তাহলে সেন্ট্রালের সাথে স্টেট গভর্নমেন্টে এখন 19% ডিএর ব্যবধান আছে। জুলাই মাসে DA এখনও ডিক্লেয়ার করা হয়নি, 3% দেওয়া হবে এটা বলা হচ্ছে, 3% তো দেওয়া হবে এটা কনফার্মই। তাহলে জুলাই মাসে 3% DA যদি সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়, তাহলে ডিএর ব্যবধান আবার 22% হলো। অর্থাৎ বিধানসভা অধিবেশন আগে ডিএর ব্যবধান কমিয়ে আনার যে একটা আশা ছিল, বিধানসভা অধিবেশনের পরে দেখা গেল ব্যবধান 22 থেকে 22-এ রয়ে গেল। অর্থাৎ কর্মচারী বঞ্চনা সে আগের জায়গা থেকে বর্তমানে 1%ও চেঞ্জ হয়নি। DA ডিআর শতাংশ অষ্টম বেতন কমিশন অধরা, ফিটমেন্ট ফ্যাক্টর 2.57 থামলো, 2.72-র স্বপ্ন এখনও পূর্ণ হয়নি। এ বিষয়ে অনেকটা আলোচনা হয়েছে বিধানসভা অধিবেশনে।
কিন্তু কোনোই সদুত্তর পাওয়া যায়নি। তবে অনিয়মিত কর্মচারী বিষয়ে মাননীয় অর্থমন্ত্রী একটা স্টেটমেন্ট দিয়েছে, 1600 প্লাস অনিয়মিত কর্মচারী রেকর্ড অর্থ দপ্তরের কাছে আছে, একদম পারফেক্ট রেকর্ড। তাদের নিয়মিতকরণ ব্যাপারে সরকার চিন্তাভাবনা করছে। এটা একটা স্টেটমেন্ট, ভালো স্টেটমেন্ট দিয়েছে। বাকিটা কথা কিন্তু কিছু বলেনি। ফিক্সড পে বা যারা সর্বশিক্ষা শিক্ষকরা আছে, এ বিষয়ে কোনো কিছু বলা হয়নি। বাকি যারা রেগুলার কর্মচারী আছে, তাদের যে গ্র্যাচুইটির সমস্যাটা আছে, লিভ স্যালারি বা অন্যান্য যে বেনিফিটগুলো আছে, পেনশন, সেই বেনিফিটগুলোর বিষয়ে বেশি কিছু বলা হয়নি। এখানে যে প্রতিবেদন উঠে এসেছে, প্রতিবেদনে বলা হয়েছে, বাম আমলে শুনতেন কেন্দ্র দেয় না। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বলতেন, কেন্দ্রের অনিচ্ছুক হাত থেকে টাকা পয়সা আনতে হয়, কেন্দ্র দিতে চায় না রাজ্য সরকারকে, কারণ রাজ্য সরকার কেন্দ্রের ডাবল ইঞ্জিনের সরকার নেই, সিঙ্গেল ইঞ্জিনের সরকার। এখন শিক্ষক কর্মচারী অবসরপ্রাপ্ত নিশ্চয়ই জানে, ডাবল ইঞ্জিনের সরকার আমলে সুশাসন চলছে, তারা সবার অষ্টলক্ষ্মী এ রাজ্যে আছেন, কেন্দ্রীয় বঞ্চনা থাকার কথা নয়। আগে বামফ্রন্ট সরকার থাকতে যেটা কেন্দ্রীয় বঞ্চনা বলে কর্মচারীদের ঠকিয়েছিল, বর্তমান সরকার সে কেন্দ্রীয় বঞ্চনা বলতে পারছে না, কারণ কেন্দ্রে আর স্টেটে সেম গভর্নমেন্ট, একই দলের সরকার রাজ্যে কেন্দ্র, তাই কেন্দ্রীয় বঞ্চনা বলা যাচ্ছে না। একই সরকার পার্শ্ববর্তী রাজ্য অসমও, যেখানে 55% ডিএ, কিন্তু ত্রিপুরাতে 36, এটা সেই কেন্দ্রীয় বঞ্চনা বলা যাচ্ছে না। আমাদের ভারতবর্ষে এনডিএ বা বিজেপি শাসিত ম্যাক্সিমাম স্টেটগুলোতে সেন্ট্রাল হারে ডিএ বা পে কমিশন, কিন্তু রাজ্যে কিন্তু না সেন্ট্রাল হারে ডিএ পেয়েছে, না পে কমিশন পেয়েছে। সবচেয়ে বড় আবার ফিক্সড পের একটা গল্প তো আছেই। হয়তো কয়েক মাস পরে আবার ডিএ দেওয়ার ঘোষণা হবে, ব্যবধান কমে বড়জোর কত হবে? সেন্ট্রাল গভর্নমেন্ট 3% দিচ্ছে, স্টেট গভর্নমেন্টও 3% দিচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্ট 4% দিচ্ছে, স্টেট গভর্নমেন্টও 4% দিচ্ছে। তাহলে সেন্ট্রালের সাথে স্টেটের ডিএর যে ডিক্লেয়ার সেটা সেম হচ্ছে, তাহলে যে ব্যবধানটা 22% যে ব্যবধানটা সেটা কমিয়ে আনার মানে কমার বা শূন্যে আসার সম্ভাবনা একদম নেই বললেই চলে, একদম স্পষ্টভাবে কোনো দিনও সম্ভব না। 2026 সালে ষোড়শ অর্থ কমিশন লাগু হওয়ার আগে বকেয়ার পাহাড়, তাছাড়া 2.57 ফ্যাক্টর থেকে 2.72 ফিটমেন্ট ফ্যাক্টর হলো না। কেন্দ্রীয় সরকার সপ্তম বেতন কমিশন অনুযায়ী ফিটমেন্ট ফ্যাক্টর সর্বোচ্চ 2.72, ত্রিপুরায় সর্বোচ্চ 2.57। তারপরেও কেন্দ্রীয় সরকারের বেতন কমিশনের হুবহু লাগু করার একটা প্রচার চলছে একটা অংশের তরফে। আদৌ কি সপ্তম বেতন কমিশন হুবহু স্টেটে লাগু হয়েছে? 2018 সালে যখন সরকার এসেছিল তখন ওই যে pay review declare করা হয়েছিল, পে ফিক্সেশন করা হয়েছিল, ওই পে রিভিউতে কি seven pay commission কথাটা উল্লেখ আছে? নেই তো। অর্থাৎ সেভেন কমিশন দেওয়া হয়নি, seven pay commission মতো কিছু একটা দেওয়া হয়েছে। অভিযোগ মুখ খুললে সপ্তম বেতন কমিশন সুপারিশ হুবহু 7.5 বছর লাগু হলো না ত্রিপুরায়। আবার ষোড়শ অর্থ কমিশন রাজ্যকে কমিটেড করবে এমন আশায় শিক্ষক কর্মচারী অবসরপ্রাপ্ত চরম হতাশ, কারণ অষ্টম বেতন কমিশন গঠনের ঘোষণা নেই। 31 অক্টোবরের মধ্যে ঘোষণার কোনো সম্ভাবনা ক্ষীণ। এটা হিসাব করে দেখা যাবে 2018 সালে বেসিকের হিসাবে বর্তমান সরকার আমলে ডিএ ডিআর ঘোষণার টাকার পরিমাণ বাড়বে, কিন্তু অর্থলক্ষ্মীর অন্যান্য রাজ্যের সঙ্গে ত্রিপুরার ব্যবধান আরও নিচের দিকে। তাছাড়া যেসব বিজেপি শাসনাধীন রাজ্যে যেখানে ডিএ ডিআর কেন্দ্র সমান, সেখানের সঙ্গে তুলনা করে শিক্ষক কর্মচারী চরম অসন্তোষ প্রকাশ করছে। এদিকে বিধানসভা অধিবেশনে 22% বকেয়া থেকে মাত্র 3% মহার্ঘ ভাতা রিলিফ করা ঘোষণা করে একে পূজার উপহার হিসাবে মুখ্যমন্ত্রী মন্তব্য করে গভীর হতাশা ও ক্ষোভ জানিয়েছে government pension association Tripura অর্থাৎ জিপিটি। জিপিটি প্রচার সম্পাদক প্রবীর সরকার বলেছেন, মুখ্যমন্ত্রী নিজেও কর্মচারী ছিলেন, জানেন মহার্ঘ ভাতা বা রিলিফ কারো দয়া বা দান বা উপহার নয়। দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির ফলে, দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে এখানে প্রাইস যে হাইক হয় বা ইনফ্লেশনের ফলে কর্মচারী পেনশনের আয়ের যে মানে আয়টা বৃদ্ধি পাচ্ছে না, খরচ বৃদ্ধি পায়, তার পুষিয়ে দেওয়ার জন্য ভোক্তামূলক সূচক উপর ভিত্তি করে কেন্দ্রীয় সরকার বছর দুইবার ডিএ, তার উপর ভিত্তি করে রাজ্য সরকার দুইবার ডিএ ডিক্লেয়ার করে। ত্রিপুরা আগেও সরকার বছর দুইবার মহার্ঘ ভাতার ঘোষণা করার পরম্পরা গড়ে তুলেছিল। কর্মচারী পেনশনের দুর্ভাগ্য, 2018 সালে এ রাজ্য সরকার তা লঙ্ঘন করেছে, যার ফলে উত্তর পূর্বাঞ্চল রাজ্যগুলির মধ্যে ত্রিপুরা সবচেয়ে কম মহার্ঘ ভাতা, মহার্ঘ রিলিফ দেওয়া হয়। বছরের বছর বিভিন্ন কিস্তিতে বা ও হারে বকেয়া রাখার ফলে কর্মচারী পেনশনে বঞ্চিত হচ্ছে, দুর্বিষহ জীবনযাপন করছে। পাশাপাশি নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর দাম বেড়েছে হু হু করে, বিশেষ করে ওষুধের দামের কোনো লাগাম নেই। পেনশনার, প্রবীণ নাগরিক ওষুধ ছাড়া তাদের একদিনও চলে না। এই অবস্থায় ত্রিপুরা সরকারের অমানবিকতা, বঞ্চনার শিকার হচ্ছেন তারা। জিপিটি রাজ্য সরকার সচেতন করার আশঙ্কা প্রকাশ করেছেন যে এবছরের 31st অক্টোবরের মধ্যে যদি সমস্ত বকেয়া মিটিয়ে না দেওয়া হয়, তাহলে ষোড়শ অর্থ কমিশন বরাদ্দ ত্রিপুরা চিরবঞ্চিত থাকবে, অর্থাৎ এই বঞ্চনা আগামী 6-7 বছর কমপ্লিট বা শেষ হবে না। জিপিটি আশা করছে মাননীয় মুখ্যমন্ত্রী পূজার উপহার শব্দ প্রত্যাখ্যান করবেন। সরকার অচিরেই সপ্তম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী রাজ্য সরকারি কর্মচারী পেনশনের সমস্ত বকেয়া মিটিয়ে দেবেন এবং সরকার যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি অক্ষরে অক্ষরে পালন করবে। ফিক্সড পে তুলে বা সর্বশিক্ষা নিয়মিতকরণ, তারপর অনিয়মিত নিয়মিতকরণ, সপ্তম বেতন commission, fitment factor change, সবগুলো প্রতিশ্রুতি পালন করবে এবং দুর্গাপূজা, দীপাবলি আগে শিক্ষক কর্মচারী অবসরদের জন্য উপহার দিবেন। নবরাত্রিতে সরকারি কর্মচারী পেনশনের জন্য একটা বড় স্বস্তি, মহার্ঘ ভাতা, ডিএ রিলিফ 3% বৃদ্ধির ঘোষণা দিয়েছিল আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ত্রয়োদশ বিধানসভার অষ্টম অধিবেশনে এই ঘোষণাটা দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী, যার এফেক্ট 1 অক্টোবর 2025 থেকে। তবে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে যে 3% ডিএ দিতে 125 কোটি টাকা লাগবে, কিন্তু বারবারই মাননীয় মুখ্যমন্ত্রী থেকে সব মিনিস্টারই বলছে যে 1% দিতে 100 কোটি টাকা লাগে। এই গণিতটা আমরা অনেকটা বুঝতে পারছি না যে 3% দিতে 125 কোটি টাকা কীভাবে লাগবে, যেখানে বারবার বলা হচ্ছে 1% দিতে 100 কোটি টাকা লাগে। যে এই গণিতটা একটু এখনও বোঝা যাচ্ছে না, এখন হয়তো কিছু গরমিল বা হয়তো কিছু ভুল মানে ডাটা এখানে ইউজ করা হয়েছে। আর এই সিদ্ধান্তে রাজ্যে হাজার হাজার সরকারি কর্মচারী অবসরপ্রাপ্তের যে কর্মীদের উপহার সাধন হবে বলে আশা করা যাচ্ছে মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী নিজেও একজন কর্মচারী, উনি সরকারি কর্মচারীদের বান্ধবও। আমাদের লক্ষ্য শুধু কর্মচারী নয়, সবাইকে সহায়তা করা। আর্থিক প্রতিবন্ধকতা সত্ত্বেও আমরা বৃদ্ধি ঘোষণা করছি। এই যে 1% দিতে 100 কোটি টাকার প্রয়োজন হয়, তাহলে 3% দিতে 125 কোটি টাকার যে ব্যাপারটা, সেটা কিন্তু এখনও বোঝা যাচ্ছে না। উল্লেখ, রাজ্যের শিক্ষক কর্মচারী অবসরপ্রাপ্তরা আরও 19% ডিএ পাবে। সেন্ট্রাল গভর্নমেন্ট 3% ডিএ ইদানিং ডিক্লেয়ার করছে, অর্থাৎ ব্যবধান আবার 22% দাঁড়িয়ে যাবে। বিভিন্ন কর্মচারী সংগঠন মানে আস্তে আস্তে মুখ খুলতে শুরু করেছে, আস্তে আস্তে কথা বলতে শুরু করেছে, যাতে বঞ্চনা দূরীকরণ করা যায়। তবে যদি আমরা শুধু রাজ্য সরকারের চিন্তা করি, রাজ্য সরকারের বর্তমান পরিস্থিতি চিন্তা করি, তাহলে 3% DA একদম পারফেক্ট, কারণ রাজ্যের আর্থিক অবস্থা বেশি একটা ভালো নয়, রাজ্যের অর্থ দপ্তর অবস্থা বেশি একটা ভালো নয়। কিন্তু যদি আমরা সার্বজনীন চিন্তা করি, তাহলে বিভিন্ন রাজ্য বিজেপি শাসিত রাজ্য কিন্তু DA ঠিকঠাক দেওয়া দিচ্ছে, হয়তো লোন করে বা বিভিন্ন সোর্স থেকে টাকা এনে DA দিচ্ছে। এই যে অন্যান্য রাজ্যগুলো কীভাবে মানে DA দিচ্ছে বা কীভাবে সেন্ট্রাল গভর্নমেন্ট হারে পে কমিশন বসাচ্ছে, সেগুলো একটু পর্যালোচনা করলে মনে হয় রাজ্য সরকার কর্মচারী আরেকটু বেনিফিট হবে, আরেকটু DA দেওয়া যাবে। কারণ রাজ্য সরকারের যে DA যে ঘোষণা করেছে 3% DA, তাতে যে কতটা খরচ হবে তার 10% মাত্র রাজ্য সরকার বহন করবে, বাকি 90% থেকে সেন্ট্রালতে আসবে। আর ত্রিপুরা রাজ্যে টাকা আনার একটাই রাস্তা, সেন্ট্রাল থেকে কর্মচারী খাতে যদি, বেতন খাতে যদি বেশি টাকা আনা যায়, সেই টাকাটা ত্রিপুরার বাজারে ঢুকবে, সেই টাকাটা ত্রিপুরার অর্থনীতিকে আরও চাঙ্গা করবে। এখন যে আশা প্রত্যাশা, 31st অক্টোবরের আগে আর বড় কিছু হচ্ছে বলে মনে হয় না। তবে 1600 প্লাস অনিয়মিত কর্মচারীর বিষয়ে যে শব্দটা উচ্চারণ করা হয়েছে, এটা হয়তো কিছুটা প্রাসঙ্গিক কোনো নোটিফিকেশন জারি হতে পারে, হয়তো কিছু সংখ্যক অনিয়মিত কর্মচারীর ভাগ্যে খুশির বা ভাগ্য বদলাতে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.